জীবন নিয়ে অভিযোগ করা বন্ধ করুন।
অভিযোগ করলে শুধু আপনার মন খারাপ হবে, কিন্তু কোনো সমাধান আসবে না। সমস্যার সমাধান খুঁজুন, কারণ যারা সমাধান খোঁজে তারাই জীবনে সফল হয়।
তাই আজ থেকে অভিযোগ ছেড়ে সমাধানের পথ খুঁজুন। সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি কে?
যে জানে সে সবকিছু জানে না। যার শেখার আগ্রহ আছে সে যে কোনো বয়সে যে কোনো পরিস্থিতিতে সফল হতে পারে।
শেখার মানসিকতা আপনাকে সব সময় এগিয়ে রাখবে। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে তা কি নিয়ে আপনি চিন্তিত?
অন্যের মতামতের চেয়ে আপনার নিজের সিদ্ধান্ত অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার জীবন আপনার লক্ষ্য, তাই আপনি যা সঠিক মনে করেন তাই করুন। অন্যের জন্য বাঁচা বন্ধ করুন।
নিজের জন্যে বাঁচুন। যদি ঝুঁকি নিতে ভয়ে পান তাহলে কি করবেন?
ঝুঁকি না নেওয়ার ঝুঁকি সবচেয়ে বড় ঝুঁকি। বড় কিছু অর্জন করতে হলে আপনাকে আপনার আরামের জায়গা থেকে বের হয়ে আসতে হবে। ঝুঁকি নিন।
কারণ তা আপনাকে হয়তো ব্যর্থ করবে, কিন্তু শিখিয়েই যাবে।